এটা যে কি লড়াই হয়েছে সেই গল্পগুলো কোনো মঞ্চে কেমনে আমরা মারামারি করলাম, কেমনে পুলিশকে পিছু হটাইলাম, সেই গল্প বলার কোনো মঞ্চ আমাদেরকে কোথাও কোনো আন্দোলনকারীকে বলার সুযোগ দেয়নি। একটা করে প্রোগ্রাম আয়োজন করে আহতদেরকে সামনে বসায় রাখে আর নিজে যায় 15-20 মিনিট করে বক্তব্য দেয়, দিয়ে আপনার হলো বিশাল বড় হয়ে গেছে। এই হলো একটা অবস্থা। আমাদের আগ্রাসন বিরোধী ক্যাম্পেইন, কোথাও সীমান্তে নাগরিক হত্যা হলে একটা মাইক নিয়ে বের হয়ে পড়ি কয়েকজন মিলে, বিভিন্ন এলাকায় এলাকায় গ্রামে গ্রামে গিয়ে ক্যাম্পেইন করি। এটা আমরা কাজ ধরে নিছি। তো এই কাজের ফলে ভারতের একটা বড় বাণিজ্য ছিল Bangladesh এ, এটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আমাদেরকে বিলুপ্ত করে দিলে তাহলে তো এগুলো কিছু থাকলো না, পরিষদ থাকলো না, ফোরাম থাকলো না, কার্যক্রম থাকলো না।
হুম।
দেশে, সারা দেশে বিভিন্ন একবারে গ্রাম পঞ্চগড়ে সেই গ্রাম পর্যায়ে আমাদের লিফলেট চলে গেছে, কি কি পণ্য ক্রয় করতে হবে, কি কি পণ্য বর্জন করতে হবে, কেন বর্জন করতে হবে, সীমান্তে নাগরিক হত্যার ক্ষেত্রে কি করণীয়, এগুলো নিয়ে কে কাজ করে?
শেষ করতে।
সার্বভৌমত্বের সংকট নিয়ে কোনো সংগঠন আপনার হলো লং রানে লাগাতার কোনো কাজ করেছে? আমাদের আরো বড় বড় পরিকল্পনা ছিল, কিন্তু সেগুলো ধাক্কা খাওয়ার কারণে থেমে গেছে, কাজ হচ্ছে না। এখন ক্যাম্পেইন করতে বেরোতে সাহস পায় না, মনে হয় যে এই ক্যাম্পেইন বের করতে হলে ওদের পোলাপান হয়তো বা এসে হামলা করবে, যে আমরা কেন এই ব্যানারে কাজ করতেছি, আমরা কেন এগুলো করতেছি। প্রথমত আহতদের নিয়ে যেই দপ্তর করবে, মন্ত্রণালয় করবে, এটা আমাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের আন্ডারেই একটা সাব ব্রাঞ্চ খোলার সুযোগ আছে। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় যে তালিকাটা করে তারা তো সারা বছর বসেই থাকে, সেইখানে আরেকটা ডিপার্টমেন্ট আমাদের 24-এর গণ অভ্যুত্থান, হ্যাঁ, এরকম একটা আলাদা মন্ত্রণালয়ের প্রয়োজন নাই। এবং সেই মন্ত্রণালয়ে আবার জুলাই স্মৃতি ফাউন্ডেশনে দেখেন, জুলাই স্মৃতি ফাউন্ডেশনে আহতদের একজনকে দায়িত্ব দিল, মুগ্ধর ভাইকে, স্নিগ্ধকে, সেটাকে আবার সরায়ে সেখানে আবার সার্জিসকে দিল। তো এইভাবে দপ্তর খুইলা খুইলা যদি সেগুলো সমন্বয়করা নিয়ন্ত্রণ করে, তাহলে ওই আহতরা কোনোদিন মানে বেনিফিশিয়ার হবে না। একজন সত্যিকারের আহত প্রতিনিধি পারবে তাদের অন্য সহযোদ্ধাদের ব্যথা এবং কষ্ট অনুভব করতে। যে চোখ হারাইছে সে ছাড়া অন্ধকারের মানে কি কষ্ট সে তো বুঝবে না। যে একটা পা হারাইছে, ওই এক পায়ে হাঁটতে কি মানে পেরেশানি, জীবনের কি কষ্ট হয়, ভোগান্তি, সে ছাড়া আর কেউ বুঝবে না। সুতরাং এ ধরনের দপ্তর কারো মানে হলো রাজনীতির হাতিয়ার না হোক, সেটা সমন্বয়ের হাতিয়ার না হোক, অন্য রাজনৈতিক দলের হাতিয়ার না হোক, অন্য কোনো। আমরা দেখেছি এটা একটা তৎপরতা, সবাই এই আহতদেরকে এক জায়গায় কইরা ওই 2-3 হাজার টাকা করে হাতে ধরায় দিয়ে একটা ইয়ে করছে, প্রোগ্রাম করার চেষ্টা করে, তাদের গল্প শোনানোর চেষ্টা করে। আরে ভাই, এটা রাষ্ট্রীয়ভাবে রেকর্ডিং করা দরকার, কার কি গল্প, কি লড়াই, কেমনে, ঠিক আছে। এমনি এমনি তো মানে মার্বেল খেলে তো আর লড়াই হয়নি, তাই না?
এটা তো অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের এক একটা জায়গায় যাত্রাবাড়ি, রামপুরা, বাড্ডা, বনশ্রী, বসুন্ধরা, তারপরে মোহাম্মদপুর, শ্যামলী, এটা যে কি লড়াই হয়েছে সেই গল্পগুলো কোনো মঞ্চে কেমনে আমরা মারামারি করলাম, কেমনে পুলিশকে পিছু হটাইলাম, সেই গল্প বলার কোনো মঞ্চ আমাদেরকে কোথাও কোনো আন্দোলনকারীকে বলার সুযোগ দেয়নি। একটা করে প্রোগ্রাম আয়োজন করে আহতদেরকে সামনে বসায় রাখে আর নিজে যায় 15-20 মিনিট করে বক্তব্য দেয়, দিয়ে আপনার হলো বিশাল বড় হয়ে গেছে। এই হলো একটা অবস্থা। তো আমাদের এই আর কি, এটা আহতদের বিষয়ে আমার মতামত বললাম যে আহতদের মধ্য থেকে একজন প্রতিনিধি নিয়ে আমাদের যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় রয়েছে ওই
এবং তাদের ভাতার কথা বলা হয়েছে, আপনি নিশ্চয়ই দেখেছেন মুক্তিযুদ্ধ।
মন্ত্রণালয়ের একটা সাব হবে, পূর্ণ মন্ত্রণালয় প্রয়োজন নাই, একটা অধিদপ্তর হলেই হবে। তো এটা হলো একটা বিষয়। সেটাও আহতদের কাউকে দায়িত্ব দিতে হবে, তাদেরকে নিয়ে করতে হবে। তারাই রাজনৈতিক ভাবে কেউ আমাদের দলের কথা বললেন, আমাদের দলের ফারুক হাসান চলে গেছে বেসিক্যালি। হ্যাঁ, আমরা তো শেখ হাসিনার পতনে, শেখ হাসিনা যখন নির্বাচিত হলো পুনরায় বা জোর করে নির্বাচন করলো, তখন আমরা বেশ কিছু পর্যবেক্ষণে পাইলাম আমাদের এখানে আগ্রাসনের অন্যতম কারণ হলো বা আমাদের এখানে আমরা পারছি না ভারতের কারণে, ঠিক আছে, ভারতের কারণে আমরা সুবিধা করতে পারছি না। ওইখান থেকেই ভারতের আগ্রাসন বিরোধী ক্যাম্পেইন, লড়াই এবং প্রচারণাটা আমরা শুরু করি এবং সেই লড়াইয়ে আমরা হলো অনেকবার আমরা হামলার শিকার হয়েছি। মানে সেটা আমাদের প্রতিপক্ষ সংগঠন বলেন আর আমাদের আদি সংগঠন বলেন, গণ অধিকার পরিষদের নুরুল হক নূরের সংগঠন, তারা আমাদের এই প্রোগ্রামগুলো করতে গিয়ে অনেকবার বাধাগ্রস্ত করছে বিভিন্ন সময়, হ্যাঁ, বাধাগ্রস্ত করেছে। তো আমাদের এই সংগঠনের অন্যান্য কর্মসূচিগুলোতে আমরা তেমন একটা নজর দেই না, আমরা সেইগুলো গুরুত্বপূর্ণ মনে করি না।
হুম।
এমনি দিবস টিবস বিভিন্ন কিছু আসে, এগুলো আমরা এড়িয়ে যাই, বেশি একটা গুরুত্ব দেই না। আমাদের আগ্রাসন বিরোধী ক্যাম্পেইন, কোথাও সীমান্তে নাগরিক হত্যা হলে একটা মাইক নিয়ে বের হয়ে পড়ি কয়েকজন মিলে, বিভিন্ন এলাকায় এলাকায় গ্রামে গ্রামে গিয়ে ক্যাম্পেইন করি, এটা আমরা কাজ ধরে নিছি। তো এই কাজের ফলে ভারতের একটা বড় বাণিজ্য ছিল Bangladesh এ, এটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। হ্যাঁ, আমরাই একমাত্র আগ্রাসন বিরোধী লড়াই করি এরকম না, আমাদের আরো ভাই সংগঠন আছে, বন্ধু সংগঠন আছে, তারাও চেষ্টা করছে, সবাই মিলে একটা চেষ্টা করে ভারতের বাণিজ্য ছিল $10 বিলিয়ন, আমরা সেটা চেষ্টা তদবির করলাম, 5.99 বিলিয়নের একটা পরিসংখ্যান পেয়েছিলাম।
হুম।
এই বছরের শেষে জুন মাসে আবার একটা পরিসংখ্যান পাওয়া যাবে যে কত বাণিজ্য করলো, কিন্তু অর্ধেকে নেমে আসার একটা উপাত্ত আমরা হাতে পেয়েছি। তো এই সংগঠনটাকে বিলুপ্ত করার একটা তৎপরতা মানে আপনার হলো সবসময় ছিল। তো আমরা যেই একটা গ্রুপ কাজ করি, সংখ্যাটা ছোট কিন্তু আমরা একটা গ্রুপ, সেখানে ঢাকার ভিতরে 200-300 ছেলে পেলে আমরা যুবক আছি, একসাথে কাজ করি।
হুম।
সারা দেশে আবার বিভিন্ন জেলায় 10-15 জন, 20 জন, 50 জন করে একটু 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 করে আছে।
জি।
আমরা এটা আমাদের কাজকর্ম করি। তো এটা ফারক হাসান হঠাৎ করে উদ্যোগ নিল যে আমাদের এই পরিষদ দরকার নাই, মানে আমরা নূরের সাথে এক হয়ে যাব। তো আমি বললাম আপনি চলে যাবেন যান, আপনি চলে যাবেন যান, সমস্যা নাই। আমাদের এখান থেকে দুই চারজন সহযোদ্ধা আগেও গেছে, আবার নতুন করে যুক্ত হচ্ছে, দুই একজন তো যেতেই পারে, ভালো লাগছে না, মিলছে না মতের। তো বলছে না আমরা গেলে সবাই একসাথে যাব। আমি বললাম একসাথে যাবেন বিষয়টা কি, মানে আমার তাহলে তো আমাদের এই পরিষদটা বিলুপ্ত হয়ে যাবে। হ্যাঁ, তো সে বারবার তৎপর করতেছিল যে না একসাথে যাবে। তো ওইটা আমরা একটা আইডেন্টিফাই করলাম যে এখানে আমরা একটা কার্যক্রম করি, এটা তারা চায় না, হ্যাঁ আমাদের এই কার্যক্রমটা বন্ধ হোক।
হুম।
তো এই আমরা ব্যাপকভাবে, হ্যাঁ
মানে নূরের গণ অধিকার পরিষদই একটা ডিস্টার্ব মানে করছে বা কোনোভাবে ভাঙার চেষ্টা করছে এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ ওইটাই, যে আমাদের কোনো অস্তিত্ব না থাকুক, কিন্তু আসলে আমাদের অস্তিত্ব প্রয়োজন আছে কিনা, আমরা দেশের কিছু সেবা করি কিনা, বা আমাদের দিয়ে দেশের কোনো উপকার হয় কিনা, হ্যাঁ, বা দেশ সমস্যায় পড়লে আমাদের কোনো ভূমিকা আছে কিনা।
হুম। হুম।
আমরা ছোট সংগঠন আপা, এই তারপরেও 7 জন মারা গেছে এই ছোট সংগঠনে, বুঝতে পারছেন? 7 জন মারা গেছে, আমরা প্রায় 6 জনের মতো অ্যারেস্ট হয়েছে বিভিন্ন জায়গায়।
হুম, হুম।
আমি অ্যারেস্ট হলাম, সজল অ্যারেস্ট হলো। তো এই ছোট সংগঠনে এই অবস্থা, আমরা যদি কোনো অবদান না রাখি তাহলে 7 জন মারা যায়। তাহলে আমরা লড়াইটাও ওই জায়গায় ফ্রন্ট ফেসে করছি যে আমাদের সহযোদ্ধারা একে একে মারা গেছে, ঠিক আছে।
হুম।
হ্যাঁ, আমি যখন এই যে রামপুরা ছিলাম, আমার কাছের সহযোদ্ধা পাশে মরে যায়, আমি সেটা স্মরণ করতে আমার গা শিউরে ওঠে যে আমার ভাই আমার পাশে মারা গেছে, ওটা আমিও মারা যেতে পারতাম। তো আমাদের এই অংশটা বিলুপ্ত করার একটা চেষ্টা তৎপরতা সবসময়, যে ভারতের আগ্রাসন বিরোধী এই ক্যাম্পেইন, এই প্রচার প্রচারণার যে একটা টিম, এটা একটা বড় তেরা টিম, ঠিক আছে। আমাদের টিমটা অনেক তেরা, সবগুলো ছেলে পেলেই দেখবেন বলবে একদিকে, ওরা হাঁটতেছে আর একদিকে।
হুম।
ওরা যদি ন্যায্য না মনে করে, যে কোনো একটা জিনিস মনে করতেছে যে ভালো না, তো অন্যদিকে হাঁটা শুরু করে দেবে।
হুম।
প্রত্যেকটা সহযোদ্ধা এরকম। তো এই অপ্রতিদ্বন্দ্বী মানে এই আমাদের খুব একরোখা টাইপের যে আমাদের সংগঠনের সহযোদ্ধারা, হ্যাঁ, আগ্রাসনের বিরুদ্ধে একাট্টা সবাই, এটা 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 না থাকুক, মানে এখানে কোনো কেউ প্রয়োজন নাই। যেই কারণে তারা ছড়াই দিল দুই গণ অধিকার একত্রিত হয়েছে।
হুম।
মানে দুই গণ অধিকার একত্রিত হয়েছে মানে কি, আমরা আর কেউ না, আমরা আর নাই, আমাদের কার্যক্রম নাই এরকম।
হুম, হুম, হুম।
কিন্তু আমাদের আমাদের তো ওই ঘটনার পরেই আমাদের কেন্দ্রীয় সবাই মিলে পড়লাম, কার্যালয় ভর্তি, আমরা সবাই চলে আসছে, আবার সংকট মনে করে চলে আসছে সঙ্গে সঙ্গে।
হুম। হুম।
তো আমাদের একটা সংগঠন কি 7 জন 8 জন মিলে আমাদের সারা দেশে কার্যক্রম আছে না, আমরা কিছুই করি না।
হ্যাঁ, যেটা যেটা আমিও মনে করেছিলাম এবং আমার মতো হয়তো অনেকেই মনে করেছে। আমি বরং ওদের সাথে আপনার ছবি খুঁজছিলাম। সেখানে দেখলাম যে শুধু তারেকের ইয়ে শুধু ফারুক হাসানের ছবি, আপনার ছবি।
আমি শুধু আপা, আমি একটা কথা বলি, আমরা যে এই যে গণ অধিকার পরিষদের গত ভারতের আগ্রাসন বিরোধী লড়াই এবং নির্বাচনের সময় আমরা ব্যাপক প্রতিরোধ করি।
হুম।
ওই সময় ফারুকও কিন্তু আমাদের সাথে ছিলও না, মানে বেশি টেনশন মুহূর্ত যেগুলো সেগুলোতে এরা থাকে না সাধারণত। রাশেদ, ফারুক এরা যেখানে যেখানে বেশি টেনশন ওখানে থাকবে না, আশেপাশে ঘুরবে না এরা, বুঝতে পারছেন?
হুম।
কিন্তু টেনশন শেষ হয়ে গেলে হুট করে হাজির হয়ে যায়, এক করে মাইক টাইক কারেন্টে অস্থির অবস্থা। হ্যাঁ, 7 তারিখে নির্বাচনের দিনে আমরা প্রেস ক্লাবে ব্যাপক একটা মানে আলোড়নমূলক একটা প্রোগ্রাম টোগ্রাম করলাম, অল্প সংখ্যা নিয়ে করলাম, তারপরে করছি। ওই দিনও কিন্তু ছিল না, ভয়ে আসে নাই, ঠিক আছে। এখন বিষয় হলো যে এই যে দেখেন আপনি বললেন আমরা যে প্রোগ্রামগুলো বাস্তবায়ন করি, আমি গত এক বছরে মানে প্রায় মিনিমাম 30 লক্ষ টাকা বিভিন্নভাবে ব্যবসা থেকে প্রফিট করেছি, ইউটিউব থেকে টাকা পেয়েছি 10 লক্ষ টাকা, এই সব কিছু মিলে আমি ব্যক্তিগতভাবে কোনো ফার্নিচার কিনিনি গত এক বছরে। তারপরে আপনার হলো কোনো শখ আহ্লাদ করে আমার কোনো বাইক টাইক কিছু নাই, কিন্তু এই পুরো টাকাটা আমি আমার রাজনীতিতে ব্যয় করছি। আমাদের প্ল্যাটফর্মের পুরো ব্যয়টার একটা মেজরিটি অংশ আমি বহন করতাম, কর্নেল মিয়া মশিউজ্জামান স্যার বহন করতো, আর কিছু বড় ভাই আছে করতো এরা। আর এখানে ফারুক বেসিক্যালি সে আপনার হলো সদস্য হিসেবে থাকলেও তার কোনো ব্যবসা বাণিজ্য বা এগুলো কিছু ছিল না, বেসিক্যালি দলের সহযোদ্ধাদের কন্ট্রিবিউশনই তার আয় ইনকাম, ঠিক আছে।
হুম।
তো এখন আমাদের দলে অর্থনৈতিক কন্ট্রিবিউশন করে না, আমাদের এখানে মানে হলো পিপলস ম্যানেজমেন্ট করে না, তার সঙ্গে 100 লোক চলে গেল না, সে যায় ডিক্লারেশন দিল যে হলো দুই পক্ষ একত্রিত হয়ে গেছে। এটা তো একটা একবারে আঘাত, মানে হলো জবাই করার মতো একটা আঘাত, হ্যাঁ, যে আমাকে জবাই করে দিল। আমরা যে এই যে এত ব্যয় করি, আমরা আগ্রাসন বিরোধী লড়াই সবাই সহযোগিতার একত্রিত আছি, কাজ করছি, দেশের সেবা করছি, লোকাল পণ্য কেনার একটা ট্রেন্ড ডেভেলপ করছি, ভাই আমাদেরকে বিলুপ্ত করে দিলে তাহলে তো এগুলো কিছু থাকলো না, পরিষদ থাকলো না, ফোরাম থাকলো না, কার্যক্রম থাকলো না, দেশে সারা দেশে বিভিন্ন একবারে গ্রাম পঞ্চগড়ে সেই গ্রাম পর্যায়ে আমাদের লিফলেট চলে গেছে, কি কি পণ্য ক্রয় করতে হবে, কি কি পণ্য বর্জন করতে হবে, কেন বর্জন করতে হবে, সীমান্তে নাগরিক হত্যার ক্ষেত্রে কি করণীয়, এগুলো নিয়ে কে কাজ করে?
হুম। হুম, হুম, শেষ করবেন প্লিজ।
সার্বভৌমত্বের সংকট নিয়ে কোনো সংগঠন আপনার হলো লং রানে লাগাতার কোনো কাজ করেছে? আমাদের আরো বড় বড় পরিকল্পনা ছিল, কিন্তু সেগুলো ধাক্কা খাওয়ার কারণে থেমে গেছে, কাজ হচ্ছে না। এখন ক্যাম্পেইন করতে বেরোতে সাহস পায় না, মনে হয় যে এই ক্যাম্পেইন বের করতে হলে ওদের পোলাপান হয়তো বা এসে হামলা করবে, যে আমরা কেন এই ব্যানারে কাজ করতেছি, আমরা কেন এগুলো করতেছি। একটা বড় পেরেশানিতে আছি, বুঝছেন?
হুম। জি, অসংখ্য ধন্যবাদ।